হ্যাঁ, এই এই ফোন, এই ছিনতাইকারী, এই ফোন নিয়ে গেল, এই এই
এই ভাই, কি হয়েছে ভাই?
ভাই, একটা ছিনতাইকারী এসে ব্যাগ নিয়ে এসে আমি কথা বলতেছিলাম, ফোন নিয়ে চলে গেছে ভাই।
ফোন নিয়ে গেছে এখান থেকে?
হ্যাঁ ভাই,
এটা ছিনতাই হচ্ছে আজকাল।
ভাই যাই না ভাই, আমি বাসায় কথা বলতেছিলাম, ফোন নিয়ে দৌড় মেরে চলে গেছে ভাই।
আরে তো চলো আমরা থানায় যেয়ে জিডি করি।
ভাই আমার কাছে তো ফোনে বক্স নাই, আমার এমআই নাম্বার তো মনে নেই ভাই আমার।
আচ্ছা চলো দেখা যাক কি করা যায়।
আচ্ছা ভাই,
ওকে ভাইয়া, টেনশন নিয়ে না, থানায় গেলে একটা ব্যবস্থা হয়ে যাবে, সমস্যা নেই।
ভাই আমি তো টেনশনের ভিতরে পড়ে গেলাম ভাই, ফোনের ভিতরে সব ডকুমেন্টস আমার আছে ভাইয়া।
আচ্ছা, ফোন তো খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হারায় গেলে আসলে টেনশন করাটাই স্বাভাবিক। আচ্ছা, যেহেতু ফোন হারায় গেছে এখন তো করার আর কিছু নাই, আপাতত ফার্স্ট স্টেপ হিসাবে আমরা এখন থানায় যাব, তারপর দেখি কি করা যায়।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ওকে, কি অবস্থা রাজু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছো না?
তো প্রবলেমে একটা পড়ে গেছি, সেটা হচ্ছে আমার এই ছোট ভাই, তার তো ফোন হারায় গেছে, কি করা যায় সেটাই জন্য তোমার কাছে আসলাম।
মানে ফোনের তো ফার্স্ট টাইম তো অবশ্যই ফোন হারালে জিডি করতে হবে।
রাইট,
তো তো আইএমই নাম্বার অথবা ফোনে বক্স আছে কেমন কিছু?
আমার কাছে কোনো কিছুই নাই, মানে আমি কথা বলতেছিলাম, ওই বাইকের থেকে দুইজন এসে ফোনটা নিয়ে চলে গেছে।
কিছুই নাই, কিছুই
আচ্ছা, মানে আইএমই নাম্বারও নাই, আবার হচ্ছে বক্সও নাই ফোনে।
কিছুই নেই।
আচ্ছা, এই ভুলটা কিন্তু বাংলাদেশের কিন্তু বর্তমানে 70 থেকে 80% মানুষজন কিন্তু এই ভুলটা করে থাকে, যে হচ্ছে যে ফোনের বক্সও নাই, আইএমই নাম্বার নেই, ফোন হারায় ফেলে টেনশনে পড়ে যায়। কিন্তু একটা ফোন হচ্ছে মানুষের সবচেয়ে মূল্যবান জিনিস এখন, কারণ সকল ডকুমেন্টস থাকে তার ফোনে এবং সবচেয়ে ইনফরমেশন যাবতীয় তথ্য কিন্তু ফোনে থাকে।
মহামূল্যবান।
তো এই ভুলটা কিন্তু 80% মানুষজন করে। তো এটার জন্য কিন্তু দুর্দান্ত কিন্তু অ্যাপস আছে, আমার আইএমই ভেরিফাইড এআই, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা আইএমই নাম্বার হচ্ছে যে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং ফোনের যাবতীয় ডকুমেন্টস কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন।
কি অ্যাপস?
মাত্র 70 টাকায় হচ্ছে কিন্তু রেজিস্ট্রেশন করে কিন্তু অ্যাপস আপনারা কিন্তু রাখতে পারেন।
ও।
ফোন যদি হারাও ফেলেন তো অন্য একটা ফোনে হচ্ছে ওই অ্যাপসটা হচ্ছে ইনস্টল করে আপনার যাবতীয় ডকুমেন্টস এবং আইএমই নাম্বারটা কিন্তু জানতে পারবেন। আপনারা কিন্তু এদের মধ্যে ভুল করবেন না, আপনারা কিন্তু সরাসরি প্লে স্টোরে গিয়ে আইএমই ভেরিফাইড এআই লিখে সার্চ করবেন, তারপরে কিন্তু অ্যাপসটা ইনস্টল করার পরে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু মোবাইল নিবন্ধনকারী অপশন আসবে, ওইটাতে গিয়ে কিন্তু আপনারা মাত্র 70 টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের কিন্তু আইএমই নাম্বার এবং আপনাদের যাবতীয় ডকুমেন্টস কিন্তু ওই অ্যাপসের মাধ্যমে কিন্তু নিরাপদ রাখতে পারবেন। তো যাদের ফোন হারিয়ে যাবে তারা কিন্তু অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা পরবর্তী যে কোনো একটা ফোনে অ্যাপসটি ইনস্টল করে কিন্তু আপনাদের যে রেজিস্ট্রেশন করবেন ওইটার ফোন নাম্বার এবং 6 ডিজিটের পিন নাম্বার দিয়ে কিন্তু যাবতীয় ডকুমেন্টস পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। আপনাদের বন্ধু বান্ধবদের কিন্তু এই অ্যাপসটা যদি ইনস্টল করে রেজিস্ট্রেশন করে দেন তাহলে কিন্তু আপনারা কিন্তু 20 টাকা বোনাস পেয়ে যাবেন
এবং রেফার করলে 5 টাকা বোনাস পাবেন।
সো যারা ইনকাম করতে চাচ্ছেন এবং আপনার বন্ধুদেরকে নিরাপদ রাখতে চাচ্ছেন তারা কিন্তু এই অ্যাপসটি ইনস্টল করে নিজেও ইনকাম করতে পারছেন এবং বন্ধুদেরকে নিরাপদ রাখতে পারছেন।